janataexpress নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শুভ্রজিৎ। বারংবার উত্তপ্ত রাজনৈতিক মহল, কারণ কোথাও গিয়ে চব্বিশের লোকসভা নির্বাচন চলছে, যেখানে আর মাত্র কয়েকদিন পর পঞ্চম দফার নির্বাচন। অপরদিকে দাঁড়িয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি ইন্ডিয়া জোটকে সমর্থন করছি, তবে ইন্ডিয়া জোটকে আমি বাইরে থেকে সমর্থন করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এমনটাই বক্তব্য। অপরদিকে দাঁড়িয়ে বারংবার বিজেপি তোপ দাগছেন এবং সবথেকে আলোচ্য বিষয়, যখন জেপি নাড্ডা রাজ্য সফরে এলেন, জেপি নাড্ডা বলছেন যেখানে মোদী সরকার বলেন স্থিতিশীল রাজ্য হবে, তাহলে সেই রাজ্য তাহলে কোথায় হচ্ছে যেখানে ইন্ডিয়া জোট নিয়ে এত কথাবার্তা হচ্ছে। পাশাপাশি একটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে আমার কথার ভুল ব্যাখ্যা করা হচ্ছে। তিনি কি বলছেন? তিনি বলছেন যে আজকে যদি ইন্ডিয়া জোট জিতে যায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলতে নারাজ যে জেতা কোনো রকম সময় সম্ভব নয় বিজেপির, কারণ কোথাও গিয়ে নাকি বর্তমানে যে হিসেব তিনি দিচ্ছেন সেই হিসেব অনুযায়ী একদিকে একশো পঁচাত্তর থেকে দুশো পেতে পারে বিজেপি, অপরদিকে দাঁড়িয়ে কিন্তু প্রায় তিনশো পনেরোটা আসন পেতে পারে এই ইন্ডিয়া জোট। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কেন বললেন যে কোথাও গিয়ে যদি সমর্থন না থাকে তাহলে কোথাও গিয়ে হয়তো ইন্ডিয়া জোট হারতে পারে, কারণ বাংলার বুকে দাঁড়িয়ে তিনি বারংবার বলেছেন সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে কোনো রকম জোট নেই। তাহলে একদিকে তিনি বাংলায় জোট করছেন না, অপরদিকে দাঁড়িয়ে তিনি যদি আন্তর্জাতিক বা দেশীয় স্তরে, কারণ সবাই তো খুব আন্তর্জাতিক কথাবার্তা বলতে ভালোবাসে, সেখান থেকে দাঁড়িয়ে দেখতে গেলে তিনি কেন বারংবার বলছে যে দেশের বুকে জোটটা রয়েছে, সেই নিয়ে গতকাল ঠিক কি বলেছিলেন তিনি আপনাদের শোনাবো।
ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। স্বাভাবিকভাবেই কিন্তু রাজনৈতিক মহল এখন উত্তপ্ত হচ্ছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারংবার বলেছেন যে ইন্ডিয়া জোটের নামকরণ নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। তাহলে কোথাও গিয়ে তিনি কেন এরকম মন্তব্য রাখলেন যে বাইরে থেকে আমি সমর্থন দেবো, ইন্ডিয়া জোটকে জিতিয়ে দেবো, কিন্তু কোথাও গিয়ে নাকি এর প্রভাব পড়তে পারে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে, সত্যি কি প্রভাবগুলো পড়বে? এই নিয়ে একাধিক প্রশ্ন জনগণের মনে যাচ্ছিল, তারা প্রশ্ন করতে ভয় পাচ্ছে, তাদের আজ প্রশ্ন করবো আমি এনাদের প্রত্যেককে। তার কাছে পরিচয় করাবো যে আমাদের সঙ্গে রয়েছেন বামেদের, অর্থাৎ বামেদের তরফে বক্তব্য রাখবেন আমাদের সঙ্গে জিৎ সিংহ। তবে তার আগে পরিচয় করাবো স্বরূপ চট্টোপাধ্যায় রয়েছেন বিজেপির মুখপাত্র, আমাদের সঙ্গে রয়েছেন অর্ণব মণ্ডল রয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন, রয়েছে আমাদের সাবিয়া সিনহা রয় বিজেপির অপর এক মুখপাত্র। অর্ণব, বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম বক্তব্য রাখছেন চব্বিশের লোকসভা নির্বাচনের মধ্যেই, যেই রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে ইন্ডিয়া জোট প্রায় তিনশো পনেরো থেকে তিনশো তিরিশটা আসন পাবে, তিনি বলছেন বাইরে থেকে আমি সমর্থন দিয়ে জিতিয়ে নেব। জনগণের মনে প্রশ্ন, আদৌ কি রাজ্যের মুখ্যমন্ত্রী জোটের মধ্যে রয়েছেন নাকি সবটা নির্বাচনী গিমিক?
দেখুন, একটা জিনিস আমরা যদি দেখি, আজকে জোট ইন্ডি অ্যালায়েন্স যেটা গোটা ভারতবর্ষে হচ্ছে, সেটা হচ্ছে বিজেপি বিরোধী সবকটা শক্তি একটা ছাতার তলায় এসেছে এবং সেখানে বিভিন্ন জায়গায় সিট শেয়ারিং নিয়ে কিছু সমস্যা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস হাইয়েস্ট ক্ষমতাশালী দল, তার জন্য তার কারোর জোটের দরকার নেই। তার জন্য মমতা ব্যানার্জি এখানে একা লড়াই করছে। কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস বিজেপির সাথে হাত মেলাচ্ছে, অধীর চৌধুরী বলছে যে বিজেপিকে ভোট দেওয়া ভালো, তাহলে আমার বাংলায় জোটটা করে হবে কি তৃণমূলের ক্ষতি করা। এবং আরও একটা জিনিস যদি বলে যে আর কোথাও জোট হচ্ছে না, উত্তরপ্রদেশে তৃণমূল কংগ্রেস ইন্ডি অ্যালায়েন্সের জোট ক্যান্ডিডেট একজনকে দিয়েছেন এবং সেটা আজ বিজেপির চার দফাতে চারশো সিটের ওয়াল ভোট হওয়ার পরে বিজেপি বুঝে গেছে যে তাদের কাছে পর্যাপ্ত সিট পাবে না, তাই তারা এখন অনেক কিছু তুলবে, অনেক কথা তুলবে।
কিন্তু অমিত শাহ তো স্পষ্ট বলছেন, অমিত শাহ স্পষ্ট বলছেন যেভাবে ভোটটা হয়েছে, মোট চারটে দফা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, সেই অনুযায়ী দেখতে গেলে কিন্তু প্রায় দুশো সত্তরটা আসন বিজেপি পেয়ে গেছে চারশোর মধ্যে। তবে স্বাভাবিকভাবে যদি পাঁচশো তেতাল্লিশটা আসন ধরা হয়, তাহলে সেখান থেকে বারংবার নরেন্দ্র মোদী বলেছেন যে আপকি বার চারশো পার, আদৌ কি তারা তিনশোতে গিয়ে আটকে যাবে নাকি তারা পেরোতে পারবে চারশো?
দেখুন, এখন পর্যন্ত চারটি দফায় মোট তিনশো একাশিটা সিটের নির্বাচন হয়েছে। এই তিনশো একাশিটা সিটের মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টি দুশো সত্তরের অনেক ওপরে চলে গেছে। সুতরাং আমাদের আর সরকার তো মোদিজিরই হচ্ছে, আয়েগা তো মোদি। তো সুতরাং এরপরে এখানে দেখুন, জাহাজ যখন ডুবতে থাকে না, সবার আগে ইঁদুররা লাফায়, সবচেয়ে ক্ষুদ্র প্রাণী, তার কিছু করারও ক্ষমতা নেই, কিন্তু তারা লাফিয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। আমি আপনার শোতে অন্তত দশ বার বলেছি ইন্ডি জোটের পিন্ডি চটকাবে। এই যে পিন্ডি চটকেছে, উনি আগের থেকে বেরিয়ে গেলেন জোট থেকে, বেরিয়ে যে ওদিকে ইটটা পেতে রাখলেন, যেদিকেই হোক বাবা, সিএ প্রশ্ন হোক যাই প্রশ্ন হোক, যদিও সিএ অধিনিয়ম জারি হয়ে গেছে, তো যাই প্রশ্ন হোক আমি আছি, মানে একুল উকুল দুকুলে উনি ভাসমান অবস্থায় রয়েছে, আসলে কোথাও নেই।
বেশ, আমি আসবো, সিপিএম এর বক্তব্য শুনবো। জিদ্দা, বারংবার এই তথ্য সামনে আসছে কোথাও গিয়ে যেই জোট এবং সব থেকে আলোচ্য বিষয়, আজ রাজ্যে এলেন সীতারাম ইয়েচুরি, তিনি একাধিক বিষয়ে মন্তব্য রাখছিলেন। তবে এই সীতারাম ইয়েচুরির সঙ্গেই রাজ্যের মুখ্যমন্ত্রী একাধিকবার বৈঠক করেছেন। বিজেপি যেমনটা বলে চপ কাটলেটের বৈঠক, তবে এই যদি বৈঠক হয়ে থাকে তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে কেন বারংবার এই কথাগুলো বলছেন যে কোথাও গিয়ে নাকি আজকে এই যে সমর্থন বা সমর্থন নাকি বাইরে থেকে তিনি করবেন, তিনি নাকি ভিতর থেকে সমর্থন করবেন না?
দেখুন, দু হাজার তেইশ সালে জুলাই মাসে আইএনডিআই অ্যালায়েন্সটা তৈরি হয়। এই প্ল্যাটফর্মটা তৈরি হয় বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দল এই অ্যালায়েন্সে থাকে। মমতা ব্যানার্জি খুব স্বাভাবিকভাবে প্রথমে গেছিলেন, আমি আগেও বলেছি উনি জলঘোলা করতে গেছিলেন, জলঘোলা করা হয়ে গেছে, উনি ডিসেম্বর মাসে বেরিয়ে এলেন, ওয়ান টাইপ অফ বেরিয়েই এলেন। কারণ যখন ন্যায়যাত্রা ওয়েস্ট বেঙ্গলে ঢুকলো তখন রাহুল গান্ধীর ন্যায়যাত্রার উপর আক্রমণ করা হলো। আচ্ছা, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের চারটে দফা ইলেকশন অলরেডি হয়ে গেছে, বাকি আর তিনটে দফা। উনি বুঝে গেছেন যে ওনার যে স্ট্যান্ড পয়েন্ট বিজেপিকে একটা সুবিধা পাইয়ে দেওয়ার, এইটা মানুষের মধ্যে মানে আইএনডিআইএ এই অ্যালায়েন্সটা, এই যেখানে যে প্রতিনিধিত্ব করছে বাম এবং কংগ্রেস, সেইটা ওনার কাছে প্রকাশ্য হয়ে গেছে। উনি সেই কারণে মানুষের মোড় ঘোরাবার জন্য আমিও আইএনডিআইতে রয়েছি এইটা বলার প্রবণতা তৈরি করছে, যাতে কিছুটা হলে সুবিধা পায়।
বেশ, সাবিয়াদি, কোথাও গিয়ে নাকি বারংবার সিপিএম যেটা যেমনটা বলছিল জিদ্দা, কিন্তু কোথাও গিয়ে তাৎপর্যপূর্ণভাবেই বাংলায় হয়তো বামেদের সঙ্গে তৃণমূলের জোট হচ্ছে কি হচ্ছে না, কিন্তু কোথাও গিয়ে বারংবার এই তথ্য সামনে আসে যে বিজেপির টাকায় তৃণমূল কংগ্রেস চলছে। তাহলে কোথাও গিয়ে তাহলে এই যে বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য যে বাইরে থেকে সমর্থন করছি, কোথাও গিয়ে তাহলে ব্যাপারটা ইঙ্গিত করছে যে চব্বিশের লোকসভা নির্বাচনের পর হয়তো বিজেপির সঙ্গে আমরা স্বপ্ন কল্পনা করতে পারি না যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে হাত মেলাবেন কিনা, তবে তিনি কি হাত মেলাতে পারেন, কি মনে হচ্ছে?
না, উনি এই লাস্ট মোমেন্টে যে উনি এই কথাটা বললেন যে আমি বাইরে থেকে সমর্থন করছি, এটা কথাতে হলে যে উনি ভেতরে অ্যাকচুয়ালি নেই, উনি সেই সময় ভেতরে অ্যাকচুয়ালি নেই, ভেতরে উনি এই জোটের মাঝখানে উনি নেই, উনি বাইরে। সুতরাং যদি হারে তাহলে সেটা সিপিএম আর কংগ্রেসের ওপরে দোষটা বর্তাবে, আর যদি জিতে যায়, যদি ওরা ভাবছে যদি জেতে, তাহলে হয়তো ওটা, তাহলে উনি খানিকটা ক্রেডিট নেবেন। যেখানে ওনারা বুঝতেই পারছেন এখন যেখানে ক্লিয়ার হয়ে গেছে চতুর্থ দফা ভোটের পরে যে পরিষ্কারভাবে হারছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি পূর্ণ ইয়ে মান্যতা নিয়ে আবার চতুর্থ আবার তৃতীয়বার গভর্নমেন্টে আসছে, সেইটা বুঝতে পেরে গিয়ে উনি এখন বলছেন আমি বাইরে থেকে সাপোর্ট করছি, সুতরাং আমার দোষ নেই। কিন্তু উনি বলতে চাইছেন আমার দোষ নেই, তোমরা ভেতর থেকে কি করেছো আমি জানি না, বাইরে থেকে আমি সাপোর্ট করছিলাম, আমি কি করে বুঝবো তোমরা ভেতরে কি ঘটনা করে রেখে।
কাউন্টার নেব,
এটা তো দিদি অনেক ক্ষেত্রে অনেক কিছুই বলতে পারেন, কিন্তু আমরা দেখতে গেলে যে বিজেপির হাল কি অবস্থায় গেছে সেটা উত্তরপ্রদেশকে দেখলে বোঝা যায়। উত্তরপ্রদেশে উনচল্লিশটা সিটে অলরেডি ভোট হয়েছে, যা তার মধ্যে ছিল ছাব্বিশটা আগের বার জেতা, এবং তার আগের বার থেকে দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশে একাত্তর থেকে বাষট্টি হয়েছে, এবার সেটা বিয়াল্লিশেরও নিচে নেমে যাবে। এখন এখন বিজেপির উত্তরপ্রদেশের সভাপতি চিন্তায় আছেন যে এই একচল্লিশটার মধ্যে যে ছত্রিশটা জেতা ছিল সেটাও ধরে রাখতে পারবে কিনা, তার জন্য কন্টিনিউ কাজ চলছে।
কাউন্টার
মিথ্যাশ্রীর মুখপাত্র বা চটিপাত্ররা মিথ্যে ন্যারেটিভ করবেই। উত্তরপ্রদেশে যে বিয়াল্লিশটা ভোট ভোট হয়েছে তার মধ্যে চল্লিশটা অন্তত আমরা জিতে গেছি, আর দুটোই হাড্ডাহাড্ডি লড়াই। ভূমির সঙ্গে তোমার সময় বলিনি, তোমার সঙ্গে
ইলেকশন কমিশন কি জিতিয়ে দিয়েছে?
কাউন্টার
বলিনি, তোমার সময় বলিনি। দেখুন উনি উনি আগেই বলছেন, ওনার সময় ইলেকশন কমিশন বলে দিয়েছে, ইলেকশন কমিশন তৃণমূলকে কানে কানে বলে দিয়েছে বিজেপির অবস্থা খারাপ।
আপনি বলুন।
আর আমরা ভোটের ময়দানে যারা আছি, যারা জিতছি, আমরা জানি না কি অবস্থা। এই মিথ্যে ন্যারেটিভটাই হচ্ছে তৃণমূলের মিথ্যাশ্রীর দলের মূল মন্ত্র। এখানেই
নিঃসন্দেহে নিঃসন্দেহে আমিও বলছি, নিঃসন্দেহে বিজেপি এবারে নির্বাচনে জিতবে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যখন তৃণমূল কংগ্রেসকে কেউ এক নম্বর বোতাম টিপে ভোট দিচ্ছেন, সেই ভোট নাকি চলে যাচ্ছে বিজেপিতে, অর্থাৎ কোথাও গিয়ে নাকি ইভিএম এ কারচুপি হচ্ছে, তাহলে তখন দায় তাহলে কার বর্তাচ্ছে?
দেখুন, আমি আবারও বলছি, ইভিএম এ কারচুপি হচ্ছে কি হচ্ছে না এটা টেকনিক্যাল ইস্যু, এটা কোনো প্রমাণিত হয়নি। তো যেটা প্রমাণিত হয়নি সেটাকে নিয়ে বক্তব্য রাখা উচিত নয়। কিন্তু এই ভারতীয় জনতা পার্টি সে মোটামুটি বুঝে গেছে যে এই চারটে দফায় ইলেকশন হওয়ার পরে তাতে আমরা এই নরেন্দ্র মোদী হিন্দু বিদ্বেষী নয়, আমি মুসলমানপন্থী, সেইটা যখন স্বীকার করতে হচ্ছে চারটে দফা ইলেকশনের পর, সেইখানে প্রকাশ্য হয়ে গেছে যে অলরেডি বিজেপির অবস্থা খারাপ দিকে যাচ্ছে। আর দুর্নীতি নিয়ে বর্তমানে বিজেপির এখন কথা বলা মানে বিজেপির কথা বলা উচিত নয়। আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতিতে, কারণ নিট পরীক্ষাতে যেখানে ডাক্তার তৈরি হবে, নিট পরীক্ষায় দশ লক্ষ টাকা করে গুজরাটে নিয়ে নিট পরীক্ষায় উত্তীর্ণ করিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আমরা যদি দেখতে যাই, আমরা দুর্নীতির ব্যাপারে সিপিএম এর কাছে কিছু শুনতে চাই না, কারণ সিপিএম আমলে দু হাজার এগারো পর্যন্ত কি কি হয়েছে আমরা সব জানি।
কি কি হয়েছে, কি কি হয়েছে একটা একটা করে হিসাব দিন।
আর আজকে একটার পর একটা কোথায় হয়নি দুর্নীতি, আজকে নিয়োগ দুর্নীতি সিপিএম আমলে সব থেকে বেশি হয়েছে।
একটা আচ্ছা, আটানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত স্বচ্ছভাবে
এবং সব থেকে ভয়ঙ্কর যেটা, সব থেকে যেটা ভয়ঙ্কর যেটা, যে চাকরি দিয়ে সরকারের টাকাতে পার্টিটা চালাতো এই সিপিএমরা, তাদের কথা আমরা শুনতে যাব না।
এসএসসির বারোটা থেকে তেরোটা আপনারা বাজিয়ে দিয়েছেন, পাঠিয়েছে। আচ্ছা, এনইপিতে ন্যাশনাল এডুকেশন পলিসি, যেইটা কেন্দ্রীয় সরকার সরকারি স্কুলগুলোকে বিক্রি করে দিচ্ছে প্রাইভেটের হাতে, প্রথম সেটাকে ইমপ্লিমেন্ট করিয়েছে।
আমি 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 দর্শক আমি দর্শকরা একটা কথা বলবো। দর্শকরা হয়তো ভাবছেন টেলিভিশনের পর্দায় যে কোথাও গিয়ে নাকি সিপিএম এক কথা বলছে, তৃণমূল কংগ্রেস এক কথা বলছে, বিজেপি এক কথা বলছে। কংগ্রেসের খুব আলোচ্য বিষয়, অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি স্পষ্ট বলছেন যে যদি আজকে এই নির্বাচনের পর যদি তৃণমূল দলটার অস্তিত্ব না থাকে তখন প্রত্যেকের তৃণমূল কংগ্রেস কর্মী হয়তো আজকে অর্ণব হতে পারে, আমি জানি না, শিওর না, প্রত্যেকেই কংগ্রেসে চলে যাবে। তাহলে কোথাও গিয়ে নাকি কোথাও এই যে নির্বাচন যেটা হচ্ছে বর্তমানে, বিজেপি জিতবে কি বিজেপি জিতবে না, কিন্তু কোথাও গিয়ে মানুষ যারা তৃণমূল কংগ্রেস করছেন তার আগে সেই কংগ্রেসই ব্যাক করবেন, আপনার কি মনে হচ্ছে?
দেখুন, অন্য পার্টির লোকজনেরা কোথায় কি ইয়ে ব্যাক করবে সেটা আমি ঠিক বলতে পারবো না। মানে ইয়ে থেকে তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে ব্যাক করবে। একসময় কংগ্রেস থেকে সবাই এসছিল, কংগ্রেস থেকে একসময় সবাই এসছিল তৃণমূল কংগ্রেসে ভেঙে, including Mamata Banerjee and everyone. তো সেখান থেকে ভেঙে আবার যদি ওরা পুরোনো জিনিসটায় ফিরে যায়, সেটা তো একটা মানে অস্তিত্বের লড়াই হয়ে গেছে ওদের এখন। কারণ যদি টিএমসি গভর্নমেন্টে না থাকে, তেরো দিন তো অনেক বড় কথা, মানে তেরো দিনে যেহেতু শ্রাদ্ধ হয় আমি সেই জন্য তুলনা টানছি, তেরো দিন অনেক বড় কথা, তেরো ঘন্টাও এই পার্টিটা টিকবে না, তেরো ঘন্টাও এই পার্টি টিকবে না যদি না গভর্নমেন্টে থাকে পাওয়ারে।
অর্ণব,
না না, এটা তো তাদের মিথ্যাচারে বিজেপি যেভাবে বলে সেই রকম দিদি বলছেন যে আজকে পশ্চিমবঙ্গে আগেও বলেছিল দুশো পার হয়নি, চারশো পার হবে না, কিন্তু তৃণমূল কংগ্রেস যে কিভাবে চলবে, বিয়াল্লিশে বিয়াল্লিশ দুশো পার কি হয়েছে, এই চারশো পার এবারও হবে না, সেটা আমরা আবার দেখবো।
বিয়াল্লিশে বিয়াল্লিশ হয়েছে, হাওয়াই চটি দিল্লি গেছে, হাওয়াই চটি তিহার যাবে, হাওয়াই চটি হ্যাঁ তিহার যাবে, তিহার যাবে, তিহার যাবে।
হাওয়াই চটি দিল্লি গিয়ে না বিজেপি বিজেপির চেয়ার নড়িয়ে দিয়েছে, হাওয়াই চটির এতটাই ক্ষমতা।
অনুব্রত একটা কথা বলার আছে, কিচ্ছু নড়ায়নি, যে তিনশোটা পার করে যায় বাইশটা নড়িয়ে।
হাওয়াই চটি দিল্লিতে মোদি চেয়ারের চেয়ার নড়ে গেছে, যার জন্য বিজেপি আজকে নরেন্দ্র মোদী বলছে আমি মুসলিমদেরকে সঙ্গে নেব, তারপরে শিখদেরকে সঙ্গে নিচ্ছে।
আমি আসবো আমি আসবো আমি আসবো আর বাংলায় বাংলায় আমি আসবো। আর তিন থেকে সাতাত্তর সেটা তো ভুললে চলবে না জিদ্দা।
তিন থেকে সাতাত্তর আপনি মনে করতে চাইছেন, আরেকটা জিনিসও আপনাকে মনে করে,
বামেরা তো শূন্য হয়ে গেছে সেটা মনে করলাম,
বামেরা শূন্য, আমরা আমরা মানছি আমরা শূন্য, আমরা জোটচুরিতে শূন্য, আমরা জোটচুরিতে শূন্য, আমরা ওই তালিকাতেও শূন্য, ইডি সিবিআই ডেকে পাঠায় না ওই তালিকাতেও শূন্য, আর মানুষের জন্য লড়াইয়ে সব থেকে এগিয়ে বামেরা,
বামেরা শূন্য।
আর খুন করা তো হারমাদ বাহিনী সব থেকে এগিয়ে, হারমাদ বাহিনী
এটা তো আমরা গর্বিত। ওই তো দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ
বামেরা যদি আমি আমার পাতি প্রশ্ন আমার পাতি প্রশ্ন জনগণ দাঁড়িয়েছে তাদের মনে একটাই প্রশ্ন, যদি বামেরা সত্যিকারের শূন্য না হতো তাহলে কোথাও গিয়ে বামেরা বারংবার বলে তারা নাকি রাস্তায় নামে জনগণের জন্য কাজকর্ম করে, তারা তাহলে ভোটে লড়ছেন কেন? তারা তো মেন বক্তব্য তাহলে অন্য হওয়া উচিত।
হ্যাঁ, তাহলে ভোটে লড়ছে কেন? তাহলে ওরা মানুষের জন্য সেবা করতে পারে, এনজিওর মতন খুলতে পারে। এবং এত কিছু করার পরেও যদি ওরা বলে যে মানুষের জন্য আমরা কাজ করছি, তাহলে মানুষ তাহলে তাদের পেছনে দাঁড়াচ্ছে না কেন? তাদের সাথে দাঁড়াচ্ছে না কেন? তার মানে সেইটা শুধুমাত্র এফেক্টিভ নয়, ওই জিনিসটা একেবারে এফেক্টিভ নয় এবং লোক দেখানো। এবং তাদের
ভারতীয় জনতা পার্টিকে মনে করিয়ে দিতে চাই, একটু মনে পাড়িয়ে দিতে চাই, দাঁড়ান, অনেক সিনেমা অনেক বদল হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন বলে আপনাদেরকে আঠেরোটা সিট দিয়ে আস্থা রেখেছিল মানুষ, কিন্তু আজকে এইখানে আমরা উত্তর কলকাতায় দাঁড়িয়ে রয়েছি। উত্তর কলকাতার যেই নেতাটা প্রচারে লিখছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য, সেই নেতাটা ভেতরে ভেতরে তাপস রায়ের জন্য খাচ্ছে। এই যে একই গোডাউন দুটো স্বরূপ।
আমি আসবো। আজকে আজকে যদি জোট হয়, জনগণ যদি সেই জোটটা দেখে, যদি জোটটা হয় একদিকে নিঃসন্দেহে এনডিএ জোট, অপরদিকে ইন্ডিয়া জোট, তাহলে কোথাও গিয়ে জোটে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে সিপিএম কংগ্রেসের কোনো রকম জোট নেই, অপরদিকে দাঁড়িয়ে নাকি আমাদের সর্বস্তরে বা দেশীয় স্তরে নাকি রয়েছে। আমি জানি না এরকম বক্তব্যের কোনো মানে হয় কিনা, বাংলায় নেই দেশে রয়েছে। তাহলে রাজ্য আমি আমি যদি খুব ভুল না হই আমি যদি খুব ভুল না হই দলটা কিন্তু সর্বভারতীয় নয় এখন।
দলটা সর্বভারতীয় নয়, যদিও ওদের একটা মানে আঞ্চলিক দলে সর্বভারতীয় সভাপতি আছে, ওই ল্যাঙটের বুক পকেটের মতো। এবারে যেটা যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, একটু আগে তৃণমূলের প্রতিনিধি বলছিলেন যে সিপিএম নাকি দলটা চালাতো যে চাকরির পয়সা নিয়ে। আমি বলছি তৃণমূল শুধু দলটা নয়, তাদের সংসার, তাদের বান্ধবীদের সংসার, তাদের শখ আহ্লাদ, তাদের বাগান বাড়ি, বান্ধবীর খাটাই খাটের নিচে কোটি কোটি টাকা, সবটাই চালায় চাকরি চুরি করে। মানে তৃণমূল হচ্ছে পুরো চোরের দল এবং এরা শূন্য হয়ে যাবে।
আমি এই বক্তব্যের সামনে রেখে একটা একটা বিষয় দর্শকদেরকে জানাবো যে কোথাও গিয়ে জেপি নাড্ডা গতকাল আসছেন, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সন্ত্রাসবাদীকে কোথাও গিয়ে নাকি দমন না করতে পেরে তাদেরকে নাকি আর উস্কানি দিচ্ছেন, সত্যি কি তাই?
সেটা তো সব থেকে আগে আমরা দেখতে পাই, বিজেপি তো সব থেকে আগে এক নম্বর এটাই। অমিত শাহ সবসময় বলেন, সবসময় উস্কানি দেন। যোগী আদিত্যনাথকে দেখেছি যেখানে যাবে একটা উস্কানি মূলক, একটা ধর্মের ভিত্তিতে রাজনীতি, সেটা ছাড়া বিজেপির কিচ্ছু নেই, কিচ্ছু বলার নেই।
অপরাধের ভিত্তিতে রাজনীতি, অপরাধের ভিত্তিতে চোররা চোররা ভয় পাবেই, চোররা ভয় পাবে।
আজকে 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 ভারতবর্ষে বেকারত্ব হাইয়েস্ট, আজকে ভারতে বেকারত্ব হাইয়েস্ট, আজকে ডেভেলপমেন্ট
উদাহরণ দিন, কোনটা উদাহরণ দিন, একটা
কোনটা
ফালতু কথা বলছো।
উদাহরণ দিন,
সব জায়গাতেই তো ধর্মের ভিত্তিতে তো রাজনীতি করে যাচ্ছে।
না না না, কোন জায়গায়, কোন জায়গায় ধর্মের, কোন জায়গায়?
এটা সব জায়গায় আলাদা করে বলার জায়গা নেই এখানটায়, সেটা সেটা একটা
ডিজেল গাড়িটা কে বলেছে? একটি সম্প্রদায়কে গরু
সব থেকে সব থেকে হাস্যকর বিষয়, জনগণ হাসছে, আমি আসবো, জনগণ হাসছে, জনগণ জনগণ আমি আসবো, জনগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
পার্সোনাল জায়গায় চলে যাচ্ছে।
তারা ভাবছেন তৃণমূল বিজেপি বারংবার ধর্ম নিয়ে এত কথাবার্তা বলে, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সব ধর্ম নাকি সমান, বিজেপিও নাকি বলে, আমি জানি না তারা কতটা মানে, কারণ বারংবার বিজেপিকে নাকি সাম্প্রদায়িক দাগিয়ে দেওয়া হয়, কিন্তু বামেরা নাকি একদম সেকিউলার। তাহলে বামেরা ঠিক কতটা সেকিউলার বর্তমানে এই ভোটের আবহে অন্তত?
সেকুলার শব্দটা আমি ওরমভাবে প্রয়োগ করব না। এই ভারতবর্ষের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ভারতবর্ষ তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে এই কথা ভাবনায় রেখে যে আমরা প্রত্যেকটা জাতি একসাথে থাকবো।
আপনি তো পার্টি বিরুদ্ধে স্ট্যান্ড দাঁড়াচ্ছেন, আপনার স্ট্যান্ড তো পার্টি বিরুদ্ধে, আপনার স্ট্যান্ড তো পার্টি বিরুদ্ধে, সেকুলার নয় বাম।
আমি দাঁড়ান দাঁড়ান, আর বর্তমানে আর বর্তমানে কেন কোথায় বাটির বিরুদ্ধে? আমি তো সেইটাই বলছি, ভারতবর্ষকে বাঁচাতে গেলে সব ধর্মকে সঙ্গে নিয়ে চলতে হবে। আর আজকে ভারতবর্ষের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই কনস্টিটিউশন,
সেকুলারটা হলো কবে? নাইনটিন সেভেন্টি ফাইভে, নাইনটিন সেভেন্টি ফাইভে।
আচ্ছা আচ্ছা উনিশশো সাতচল্লিশ
হ্যাঁ,
কোথাও আমি আসবো, আমি আসবো, আমি আমি বক্তব্য আমি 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 আসবো, আমি আসবো, আমি আসবো, এক মিনিট, এক মিনিট, আমি আসবো, আরে আমি আসবো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
সালের আম্বেদকরের আম্বেদকরের আম্বেদকরের
খুব তাৎপর্যপূর্ণ বিষয়, আজকে যখন বাংলায় চতুর্থ দফার ভোট হয়ে গেল এবং স্বাভাবিকভাবে দেশেও হয়ে গেল, কোন আঙ্গিকে অমিত শাহ বলছেন যে দুশো সত্তরটা সিট পেরিয়ে গেছে, কি আঙ্গিকে বলছেন তিনি?
কনফিডেন্স, কারণ মানুষের মধ্যে সেই ওভার কনফিডেন্স একেবারেই নয়, পরিষ্কার বোঝা যাচ্ছে।
ওভার কনফিডেন্স
আপনি যে কোনো জায়গাতে জিজ্ঞাসা করুন, সেখানে আপনি দেখতে পারবেন যে কেন বলেছেন উনি কথাটা, এবং সত্যি সত্যি তাই হবে। আপনি আমাদের ম্যানিফেস্টো দেখুন, সেখানে আপনি দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের এই আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই ধরনের প্রতিশ্রুতিতে প্রত্যেক মানুষ বাধ্য ভোট করতে।
একদমই তাই, কারণ বিজেপিকে আমি খুব বিশ্বাস করি, কারণ যখন গত বছর অমিত শাহ এলেন, জেপি নাড্ডা এলেন, তারা বললেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ, এই বছর যখন তারা এলেন তখন তারা বলছেন বিয়াল্লিশে পঁয়ত্রিশ, গত কয়েকদিন আগে বা গতকাল যখন মশাটে বিয়াল্লিশে তিরিশ, বিয়াল্লিশে তিরিশ বলেন অমিত শাহ, আমি আসবো, আমি আসবো, বিয়াল্লিশে তিরিশ বলছে। অপরদিকে দাঁড়িয়ে তোমাদের কি মনে হচ্ছে বাংলায় কটা আসন তৃণমূল কংগ্রেস পেতে পারে?
তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশটার উপরে পাবে আর বিজেপি সেখানে পাঁচটা। বিজেপির সেটা দেখা গেছে, সেটা দু হাজার দু হাজার
মানে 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 আমি আসবো, মানে মানে কোথাও গিয়ে আঠেরো থেকে আঠেরো থেকে তাহলে কোথাও গিয়ে নাকি পাঁচে নামতে পারে, বামেরা তাহলে একটাও কি পাবে মনে হচ্ছে?
বোঝা তো যাচ্ছে এই যে তিন চার দফা ইলেকশনের পর মমতা ব্যানার্জিকে যখন বলতে হচ্ছে না আমি আইএনডিআই অ্যালায়েন্সের সাথে রয়েছি, তার মানে আইএনডিআই অ্যালায়েন্সের যে নেতৃত্ব দিচ্ছে বাম এবং কংগ্রেস পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে বুকে বুকে দাঁড়িয়ে সেইখানেই প্রমাণিত হয়ে যাচ্ছে চারটে দফায় মানুষ বুঝিয়ে দিয়েছে কোন দিকে ভোট যেতে চলেছে, বাদ বাকি তিনটে দফা বাকি রয়েছে।
স্বরূপদা,
অন্য জিনিস প্রমাণিত হয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্স ডুবছে, সেই জন্য উনি মমতা ব্যানার্জি বাইরে চলে গেলেন, বাইরে চলে গেছেন ইন্ডিয়া অ্যালায়েন্সের। বামেরা অনেক মিথ্যে কথা বলে, একটু আগে বললো যে ভারত প্রথম থেকে সেকুলার, অথচ উনিশশো ছিয়াত্তর সালে এমার্জেন্সির টাইমে ইন্দিরা গান্ধী পার্লামেন্ট এড়িয়ে বিয়াল্লিশতম বিয়াল্লিশতম সংশোধনী বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে সেকুলার এনেছিলেন। তো বামেদের মিথ্যাচার এখানেই প্রকাশ হয়ে গেল। বামেরা ভারতবর্ষ
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আসবো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন আজকেও তিনি সভা করছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলছেন যে কোথাও গিয়ে নাকি তার বক্তব্যকে নাকি ভুল হিসেবে পোর্ট্রে করা হচ্ছে, এবং তিনি যেমনটা বলতে চেয়েছিলেন যে ইন্ডিয়ার সঙ্গে তিনি প্রথম থেকেই রয়েছেন, কারণ সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় অর্পণ, অর্ণব, ইন্ডিয়া নামটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তাহলে কোথাও গিয়ে নাকি বাইরে বেরোনোর কোনো প্রশ্নই ওঠে না।
না না, বাইরে বেরোচ্ছে কোথায়? আপনি উত্তরপ্রদেশে আমি একটা পোস্টার দেখাতে পারি যেখানে ইন্ডি অ্যালায়েন্সের ইন্ডি অ্যালায়েন্সের ক্যান্ডিডেট তৃণমূলের, যেটা হচ্ছে ললিতেশ পতি ত্রিপাঠী, সেটা আপনি দেখুন, তাহলে এটা জোট ক্যান্ডিডেট তো, তাহলে জোট তো আছেই, কোথায় নেই?
দিদি বলছেন তো বাইরে থেকে, বাইরে থেকে সমর্থন দেবে না।
দেখুন, দু হাজার চার সালে বাইরে থেকে সমর্থন কাকে বলে সেটা বামপন্থীরা একষট্টিটা সিট নিয়ে বুঝিয়েছিল। আমাদের লড়াই ছিল মন্ত্রিত্ব আমরা নেব না, আমরা চেয়েছিলাম একশো দিনের কাজ, আমরা চেয়েছিলাম মানরেগা, আমরা ছিনিয়ে এনেছিলাম আরটিআই। বাইরে থেকে সমর্থন এইটাকে বলে। যদি আইএনডিআই অ্যালায়েন্স সরকার তৈরি করে তাহলে তৃণমূল কংগ্রেসের কোনো রকম সাপোর্ট লাগবে না, সাপোর্ট ছাড়াই আইএনডিআই অ্যালায়েন্স সরকার তৈরি করবে ভারতবর্ষের বুকে।
জনগণ জনগণ বাইনারি দেখছে টেলিভিশনের পর্দা যা দাঁড়িয়ে আছেন বর্তমানে, তারা ভাবছেন যে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস এক কথা বলছে, বামের এক কথা বলছে, কারণ কোথাও গিয়ে তাৎপর্যপূর্ণভাবেই জিদ্দা বললেন যে যদি করে, আমি আসবো পরের প্রশ্নে আপনার কাছে সাবিয়াদি, যদি করে, বারংবার তৃণমূল কংগ্রেস বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেকেন্ড ইন কমান্ড, তিনি বলছেন যে চৌঠা জুন দিল্লির বুকে সরকার করবে ইন্ডিয়া জোট, অপরদিকে দাঁড়িয়ে নাকি যে একশো দিনের টাকার কথা বললো সেই টাকা নাকি ফিরিয়ে আনবে। এই টাকা নিয়ে এত কথাবার্তা হয়েছিল, কোথাও গিয়ে তাহলে ব্যাকফুটে যেতে পারে বিজেপি?
ব্যাকফুটে কেন যেতে যাবে? শুধু শুধু কারণ আমরাই জিতবো এবং আমরা এখানে যদি না টাকা হিসেব পেলে অবশ্যই টাকা দেবো।
আপনারা টাকা তো দেননি আপনারা।
আজকে আপনি যদি আমার কাছে এসে হঠাৎ করে পাঁচ লাখ টাকা চান, আমি তো আপনাকে নিশ্চয়ই দেবো না, আপনাকে তো হিসেব দেখাতে হবে যে কেন আমি আপনাকে পাঁচ লাখ টাকা দেবো। তাহলে সেই টাকাটার জন্য, সেই হিসেবের জন্য আমি চাইছি, সেই হিসেবটা চাইছি। কোনো একটা জিনিসের হিসেব নেই, অন্য অন্য লোকের নামে অ্যালোকেট হয়ে গেছে, বাড়ি থেকে আরম্ভ করে একশো দিনের কাজ সমস্ত অন্য লোকের নামে অ্যালোকেট হয়ে গেছে, তাহলে আপনি টাকাটা আমি দেবো কোন ভরসাতে?
তাহলে টাকাটা যদি না দেয়, এটা সাধারণ মানুষের টাকা, তাহলে সাধারণ মানুষকে এটাকে ডিপ্রাইভ করছে বিজেপি সেন্ট্রাল সরকার।
কে বলেছিল আপনাকে জব কার্ড, ভুয়ো জব কার্ড তৈরি করতে?
এটা জব কার্ড কোথায়? জব কার্ড সব থেকে ভুয়ো ছিল বাম আমলে, সেটা আমরা দেখেছি।
ভুয়ো জব কার্ড তৈরি করতে কে কে বলেছিল আপনাদেরকে ভুয়ো জব কার্ড, ভুয়ো বাড়ি দিতে কে বলেছিল?
ভুয়ো রেশন কার্ড ছিল সব থেকে বেশি বাম আমলে, সেটা কিন্তু ভুয়ো বাড়ি কোথায়?
সরকারি পয়সাটাকে আপনার বাবা।
সাধারণ মানুষ কি সাধারণ মানুষকে বাড়ি
চব্বিশের আমি আসবো, দু হাজার চব্বিশের আমি আসবো। দর্শককে বলবো দু হাজার চব্বিশের পরিসংখ্যান অনুযায়ী উত্তরপ্রদেশে সব থেকে বেশি ভুয়ো জব কার্ড দেখা দিয়েছিল, অপরদিকে দাঁড়িয়ে কিন্তু স্বাভাবিকভাবে এই প্রশ্ন দেখা দিয়েছিল।
এই টাকাটা তো সাধারণ মানুষের টাকা, সাধারণ মানুষ
আমি একদম শেষ ল্যাপে আসবো, লাস্ট প্রশ্ন একদম, কোথাও কি তাহলে এই যে বারংবার এই বক্তব্য যে সমর্থন নিয়ে এত কথাবার্তা হচ্ছে, বাইরে থেকে সমর্থন ভেতর থেকে সমর্থন নয়, বিজেপি বর্তমানে কি মনে করছে, আদৌ কি কোনো লাভের লাভ হচ্ছে?
না, আলটিমেটলি আলটিমেটলি যেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস দু লক্ষ তিরিশ হাজার জনগণের টাকা খেয়ে নিয়েছে, হিসেব দেয়নি। এই জন্য তৃণমূল কংগ্রেস এবারে শূন্য হয়ে যাবে। এই তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে শূন্য থেকে পাঁচের বেশি উঠবে না, এবং তৃণমূল নেত্রী সেটা জানেন। ওই জন্য ইন্ডি জোটের বাইরে বেরিয়ে ওদিকে কেন্দ্রকে বার্তা দিতে চাইছেন মোদিজি যদি কোনো করুণা করেন, কারণ ওরা মোদিজি বাকি চোরদের এবারেই ধরবে বলেই দিয়েছে, যে কটা চোর বাইরে আছে তারাও জেলে যাবে।
বেশ অর্ণব,
না, এটা তো আমরা দেখতে পেলাম যে প্রত্যেকটা জায়গায় বিজেপি যদি দেখে যে ইডি সিবিআই কে লাগিয়ে বিরোধী নেতাগুলোকেই জেলে ঢোকাতে হবে, বিজেপির মধ্যে কি কেউ কিছু করেনি? সবার যদি রেকর্ড খোঁজা যায় একটার পর একটা দেখা যাবে এই যে চোরের জায়গায় সব ডাকাতগুলো বসে আছে সেন্ট্রাল গভর্নমেন্টে, সেই জিনিসটা বিজেপি দেখতে পায় না।
বললো তো অন্যায়, জোর চোর।
চোখে চোখে এখানটায় ব্যাটটা বেঁধে বসে আছে।
গ্রীষ্মের প্রচন্ড তাপ চলছে আর সবাই চাইছে এই তাপের পর যেন একটা ঝড় আসে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা নেতা রয়েছে তারা চাইছে ঝড়টা যেন আসে এবং তাতে তারা তিপ্পল চুরি করতে পারবে। আর এই ঝড় থেকে একটু জলঘোলা করে সন্দেশখালিতে রেখাপাত্রের মতো কিছু ভুয়ো লোককে দাঁড় করিয়ে মানুষের আন্দোলনকে নৎসাত করে দেওয়ার প্ল্যানিং করছে বিজেপি। তাই এই দুয়ের বিরুদ্ধে লড়াই করছে বাম এবং কংগ্রেস, আইএনডিআই অ্যালায়েন্স, এবং বাম এবং কংগ্রেসই প্রতিনিধিত্ব দেবে এবং এই বিজেপির বিরুদ্ধে একটা শক্তি হয়ে উঠে আসবে ভারতবর্ষ।
নির্বাচনের পর দর্শক হাততালি দিচ্ছে, আমি জানি না তারা কোন আঙ্গিকে তারা হাততালি দিচ্ছে। তারা হয়তো ভাবতে পারছে যে কোথাও গিয়ে হয়তো লোকসভায় বা বিধানসভায় হয়তো বামেরা একটা আসন হলেও পেতে পারে, কারণ রাজ্যসভায় তারা মাত্র একটা আসন নিয়ে লড়ছে। কিন্তু আসবো শেষ প্রশ্ন, যদি বারংবার জোটের কি অস্তিত্ব থাকবে এই ভোটের পরে?
জোটের অস্তিত্ব তো ভোটের পর জোট থাকবে না, ভোটের মাঝখানেই দেখুন, ভোটের আগেই জোট ছুটে গেছিল, ভোটের আগেই জোটের পিন্ডি চটকে গেছিল, ঠিক আছে?
ভোটের পর কি জোট থাকবে?
তো ভোটের পরে তো প্রশ্নই নেই। এখন যে মমতা ব্যানার্জি কথাটা বলেছেন, তার কথা বলার সিম্পলি কারণটা হচ্ছে যে দোষটা আমার নয়, আমি বাইরে আছি, এরা যারা জোটের ভেতরে একদম অ্যাক্টিভ পার্টিসিপেন্ট তাদের তাদের ওপরেই সমস্ত দোষ বর্তাচ্ছে, সুতরাং তারা আর কি এটা নিয়ে ইয়ে হোক, তারা বিজেপিকে হারাতে পারেনি, আমি হলে হারিয়ে দিতাম।
বেশ, কিন্তু বারংবার বিজেপি কোথাও গিয়ে তা অর্থাৎ এটাকে হাতিয়ার তো অবশ্যই করবে, কারণ বামেরা কোথাও গিয়ে তারা বক্তব্য রাখছেন যে যদি আজকে ইন্ডিয়া জোট ক্ষমতায় চলেও আসে, আমি ধরেও নিলাম আজকে, কারণ বারংবার বিভিন্ন ওপিনিয়ন পোল বলছে যে কোথাও গিয়ে তো মোদির ভোট বা মোদি বলবো, কারণ কোথাও গিয়ে ডিক্টেটরশিপ বর্তমানে চলছে ভারতে, এই ভিডিও এরকম সামনে এসছে। কিন্তু যদি আজকে ভোটের আধিক্য বা ভোটের পার্সেন্টেজ দেখা যায়, সেখান থেকে একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন তিনশো দশ নাকি পাবে ইন্ডিয়া জোট, অপরদিকে অমিত শাহ তিনি বলছেন অলরেডি দুশো সত্তরটা আসন পেয়ে গেছে। তবে যেই যে ভোটের মধ্যে জোট নিয়ে তো জলঘোলা হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে আদৌ কি মমতা বন্দ্যোপাধ্যায় জোটের মধ্যে রয়েছেন নাকি বাইরে রয়েছে, এই প্রশ্নগুলি জনগণের মনে জেগেছিল, জাগছে, জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখে থাকুন বাংলা জাগো।